কাইফা খুলিকাত, তোমরা কি দেখো না উট, উটের পিঠ এরকম উঁচা? ওই উঠে মানুষ ওঠে কি ওঠে না? ও দুনিয়ার মানুষ, যেই চেয়ার গুলো দেবো এমন কায়দায় মানুষগুলো ঠিক অটোমেটিকলি ওইভাবে উঠে যাবে। বলেন সুবহানাল্লাহ। সূরা গাশিয়ার ভিতরে এই আয়াতের আগে আরো সুন্দর সুন্দর আলোচনা আছে, কিন্তু আমি মূল আলোচনা নিচ্ছি। সব চেয়ারে বসবে। এখন আমার আল্লাহ পাক দেখা দিবেন। দেখা দেওয়ার পর প্রায় কমপক্ষে চল্লিশ হাজার বছর বেহুশ হয়ে পড়ে থাকবে। ইসরায়েলি রওয়ায়াত এটা, এটা ইসরায়েলি রওয়ায়াত, এটা দিয়ে দলিল দেওয়া যাবে না। বেহুশ হয়ে পড়ে থাকবে মানুষ, হাজার হাজার বছর পার হয়ে যাবে। জান্নাতের হুর গেলমা নোটিশ দেবে, আর আমাদের স্বামীদেরকে পাঠান না, পাঠাবেন না আপনি। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হুশে ফিরিয়ে দেবেন। হুশে ফিরাই দেওয়ার পরে আবার নতুন প্রতিযোগিতা, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে সবাইকে বলবেন তোমরা বসো, এখন তোমাদের জন্য এমন সুন্দর অনুষ্ঠান রেখেছি, এমন সুন্দর অনুষ্ঠান, যেই সুন্দর অনুষ্ঠান আমি তোমাদের জন্য আয়োজন করেছি। কেমন আয়োজন সবাই বলবে? কিয়ামতের ময়দান বড় ঠিক করিয়া জান্নাতের মধ্যে যখন যাইবে, সমস্ত মানুষ যখন বলবে বসার সঙ্গে সঙ্গে ওই সময় হযরত দাউদ আলাইহিস সালাম কি বলবেন, ও দাউদ, তোমার জন্য শনিবার মাছ ধরা বন্ধ ছিল, তুমি একটু তেলাওয়াত করো। বলেন সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত করবেন। তেলাওয়াত এমন সুমধুর হবে, মানুষজন অবাক বিস্ময়ে চেয়ে থাকবে, মানুষের কোনো কথা তার জবান দিয়ে বের হবে না। ও দুনিয়ার মানুষ, এমন অবস্থা যখন হবে, আমার আল্লাহ বলবেন চমক আরো বাকি হ্যায়, আবি তাক চমক বাকি হ্যায়। এ কথা বলার সঙ্গে সঙ্গে ওলামায়ে কেরাম খুবই ভালো জানেন। এ কথা বলার সঙ্গে সঙ্গে এরপরে আমার আল্লাহ বলবেন, যেই নবী যাকে সৃষ্টি না করলে আমার তামাম জগৎ সৃষ্টি আমি করতাম না, নবমণ্ডল তৈরি করতাম না, ভূমণ্ডল তৈরি করতাম না, সমগ্র জাহান তৈরি করতাম না, তাকে কোরআন, ওই কোরআন থেকে পড়েন পড়েন আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করবেন ইয়াসিন ইয়াসিন শুরু করবে, মানুষ দেখবে আরে সুবহানাল্লাহ, দাউদ আলাইহিস সালামের কি কণ্ঠ, আমার নবীর আরো কণ্ঠ বেশি। সুবহানাল্লাহ বলেন, এত সুন্দর কণ্ঠ। জিবরাইল আমিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা কি নবীকে চেনো? ওই নবী যাকে সৃষ্টি না করলে কিছুই হইতেও না। আমি জীবনে তিন জায়গায় কষ্ট পেয়েছি, কষ্ট করেছি বেশি। একটা জায়গার কথা আমি বলি, বাকি দুই জায়গা থাক। জিবরাইল আমিন বলেন, তোমরা কি দুনিয়ার মানুষ চিনো আমার নবীকে? তায়েফের ময়দানে যখন তায়েফবাসী যখন ইট পাটু ছোট ছোট নুড়িগুলো লইয়া যখন আল্লাহর হাবিবের পিছনে লেলাইয়া দিল, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও জিবরাইল আমিন কোথায় আছো? বলে আমি সিদরাতুল মুনতাহায় আছি। আল্লাহর হাবিব তায়েফের ময়দানে ছোট ছোট বাচ্চাদের আঘাত খাইয়া, ছোট ছোট বাচ্চাদের আঘাত খাইয়া, নুড়ি পাথরের আঘাত, ছোট ছোট পাথরের গুলোর আঘাত বেশি মনে হয়। আকাশ থেকে যখন বৃষ্টি বর্ষিত হয়, ছোট বৃষ্টির দানা কিন্তু যখন আমরা চেহারায় পড়ে ব্যথা লাগে কি লাগে না বলেন? ও দুনিয়ার মানুষ, ছোট ছোট নুড়ি পাথরগুলো লইয়া আল্লাহর হাবিবের পিছনে লাগাইয়া দিয়েছে, আল্লাহর হাবিবের শরীর রক্তাক্ত করিয়া দিয়েছে। রক্তাক্ত করার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামা কাপড় যা ছিল তাই দিয়ে রক্তগুলো খালি মুছতেছে, খালি মুছতেছে। রক্ত যাতে মাটিতে না পড়ে, কারোর অর্ডার লাগবে না। রক্ত যদি আল্লাহ নবীর মাটি, আল্লাহ নবীর রক্ত যদি মাটিতে পড়ে, সঙ্গে সঙ্গে ভূমিকম্প আল্লাহ পাক শুরু করায় দেবেন। বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, আল্লাহর হাবিব মুসার সঙ্গে সঙ্গে একটা ফোঁটা রক্ত পা থেকে বেরিয়ে পড়বে এমন সবাই জিবরাইল আমিনকে বললেন, ও জিবরাইল কোথায় তুমি বলো, কোথায় আছো? জিবরাইল আমিন বলেন, আমি সিদরাতুল মুনতাহা আছি। জিবরাইল আমিন সিদরাতুল মুনতাহা। ওই জিবরাইল আমিন চিনেননি? জিবরাইল আমিন কাকে বলে? জিবরাইল আমিনের ছয় শত পাখা আছে। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, ছয় শত পাখা, ওই ছয় শত পাখা একটা পাখার বাণী দিলে কমপক্ষে পাঁচশো পাঁচশত এক হাজার বছরের রাস্তা অতিক্রম। বলে সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আমিন বলেন, আমি এখন অবস্থান করছি সিদরাতুল মুনতাহা, শিগগির চলিয়া যাও, যদি রক্তের ফোঁটা জমিনে নামিয়া যায়, জমিন আপনা আপনি জগৎ ধ্বংস করে দেবে। বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, এ কথা বলার সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন বলেন, সেকেন্ডের মধ্যে যদি একটা পাখা দিয়া এক হাজার বছরের রাস্তা অতিক্রম করে ছয়শো পাখা আমি স্টার্ট দিলাম। বলেন সুবহানাল্লাহ। ছয়শো পাখা স্টার্ট দিয়া সিদরাতুল মুনতাহা ওই বড় গাছ থেকে নিয়ে একটা টান দিয়া তাইফের জমিনে পৌঁছায় গেলাম। আমি যাইয়া আমার নূরের বিছানা বিছায়া দিলাম, আমার পাশে নবীজির পা তলে বিছায়া দিলাম। চেয়ে দেখি এখনো রক্তের কণাটা কেবল নামতেছে। বুঝেন না মনে হয়? নূরের বিছনা বিছাই দিছি, এই সময় দেখে কি এখনো রক্তের ফুটা কেবল নামতেছে। সুবহানাল্লাহ বলেন। জীবনে সব থেকে আমি খেয়ে নিয়ে নিয়ে অস্থির হয়ে গেছি। কই সিদরাতুল মুনতাহা, ওখান থেকে ছয়শো পাকা স্টার্ট দিয়ে যখন আল্লাহ হাবিবের পাট তলে আমার পাকনা যখন আমি বিছায়া দিলাম, তখন দেখি কেবল জুতার ওপর থেকে বেয়ে রক্তের ফুটাটা কেবল পড়তেছে, এখনো পড়ে নাই। সুবহানাল্লাহ বলেন। সেই নবীর উপরে কোরআন নাযিল করেছে, ওই নবীর উম্মত আমরা, বলেন সুবহানাল্লাহ। যাই হোক, ওই জিবরাইল আমিন যার মারফতে আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন নাযিল করা হয়েছে, কোরআন পাঠানো হয়েছে, কথা ঠিক কিনা? ওই কোরআন মুহাব্বত পড়েছে। এখন তোমরা যার আশায় শোনো, আমার জবান, আমার কথা, আমার কালাম। সুবহানাল্লাহ। আমি আজকে তেলাওয়াত করব, তোমরা সবাই শুনবা। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সময় আল্লাহ শুরু করবেন আনার রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ এভাবে শুরু করবেন সূরা রহমান, সূরা রহমান আল্লাহ শুরু করবেন। আছে কি আর রহমান? হুজুর আছে আর রহমান। দেখেন ওই যে তিনি বা যিনি, এখন ব্যক্তি কি প্রেজেন্ট আছে না নাই? আল্লাহ প্রেজেন্ট আছেন না নাই? এখন ওই জান্নাতে যাইতে গেলে তওবার প্রয়োজন আছে না নাই? এখন আমরা তওবা করব কেমনে? তওবা কেমন তওবা হবে? ও দুনিয়ার মানুষ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, বিশুদ্ধ আকারে তওবা আমাদের করতে হবে। সময় আমার কম।
সময় এখন আছে আলহামদুলিল্লাহ, সকলে বলে আলহামদুলিল্লাহ। বিশুদ্ধ তওবা করতে হবে। বিশুদ্ধ তওবা করার জন্য এখানে জান্নাতের বাগানে আসছি, আজকে আসছি। আজকে যদি এই অবস্থায় জান্নাতের বাগান দিয়ে আখেরি মোনাজাতে কোন ব্যক্তি মোনাজাত করে কমপ্লিটলি যদি বাসায় যায়, ওলামায়ে কেরামগণ বলেন কমপক্ষে তার আমলনামায় পঞ্চাশ লক্ষ নেকি লেখা পাবে। আরো জোরে বলেন, পঞ্চাশ লক্ষ নেকির দরকার আছে? কি হয়েছে? পঞ্চাশ লক্ষ নেকির দরকার কার কার? নারায়ে তাকবীর। হাত নামান। বাইরে যারা আছে ওনাকেও আর দরকার নাই, আপনাদের দরকার আছে, একটু বাইরে হাত উঁচু করেন। পঞ্চাশ লক্ষ নেকি কার কার দরকার, একটু হাত উঁচু করেন না। হ্যাঁ, হাত নামান, আলহামদুলিল্লাহ। তো শেষ পর্যন্ত থাকতে হবে, দোয়া করতে হবে। আর দোয়া করে যদি মসজিদ থেকে বের হয়ে যান, শুধু পঞ্চাশ লাখ না, বেগয়রি হিসাব আল্লাহ আনলিমিটেড আনলিমিটেড অপশন আপনার জন্য রাখছে। যা লাগে জান্নাতে যাইতে সব দিয়ে দিব আপনারা। আপনারা কি কষ্ট পাচ্ছেন? তওবাটা কেমন হতে হবে? খুব মনোযোগ। আমি আগামী পনেরো বিশ মিনিট মাত্র আলোচনা করবো, এরপরে আলোচনা ছেড়ে দেবো, যেহেতু প্রধান বক্তা আছে না নাই আমার বন্ধুবর নব মুসলিম চিনছেননি, আলহাস হযরত মাওলানা আব্দুর রহমান জামি হাফিজাহুল্লাহ, আমার বন্ধুবর মানুষ, আমার মাদ্রাসায় অনেকবার গিয়েছেন, আমার বাসায়ও থেকেছে, আমরা অনেক পুরাতন বন্ধু। হ্যাঁ, তো আমার বলছে দোস্ত এখানে গেলে তো খুব মজা হবে, আমি তুমি আমি করি কথাবার্তা বলি, বন্ধু তো বোঝেন না। ঠিক আল্লাহ আপনাদের সামনে এমন বন্ধুত্বপূর্ণ ভাষা প্রয়োগ করবে, সুবহানাল্লাহ বলেন। ও আল্লাহরে দেখতে চান কে কে? এই হাত নামান। দেখতে গেলে তওবা লাগবে, বিশুদ্ধ তওবা। কি কোন তওবা বলেন, কেমন তওবার প্রয়োজন? একটা ঘটনা বলে ওই তওবাটার গুরুত্ব আমি বোঝাবো। ও দুনিয়ার মানুষ, আল্লাহর হাবিবের সাহাবী সালাবাতুল আনসারীর নাম শুনছেন নি আপনারা? সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর ছিল সাঈদ বিন আব্দুর রহমান। ওই সাঈদ তিনি ছিলেন মক্কার মুহাজির, মক্কার মুহাজির, তারা মদিনায় হিজরত করেছেন। আল্লাহর হাবিব যুদ্ধে যাবেন, যুদ্ধে যাওয়ার জন্য সাঈদ বিন আব্দুর রহমান তাকে বললেন, ও ভাই সালাবা, তুমি একটা কাজ করো, আমার সন্তান এবং আমার স্ত্রী পুত্র তোমার আমানত রাখিয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। শুধু আমানত না, মক্কা থেকে যারা হিজরত করেছে তাদেরকে বলা হয় মুহাজির। মদিনায় যারা নুসরত করেছেন, যারা সাহায্য করেছেন তাদেরকে বলা হয় আনসার। তাদেরকে কি বলা হয়? মক্কা থেকে যারা গিয়েছেন বিবি বাল বাচ্চা রাখিয়া, বিবি রাখিয়ে দিয়েছেন, তার তিনজন বিবি ছিল, চারজন বিবি ছিল, একজন বিবি ওই মহাজনদেরকে দিয়ে দিয়েছেন। কত বড় ত্যাগ, কত বড় তিতিক্ষা! এমন তিতিক্ষা ত্যাগ আর দেখা যায় না। তার ভিতরে ছিল সালামা, তিনি ছিলেন আনসারী সাইদ বিন আব্দুর রহমান। আমানত স্বরূপ রাখলেন। আলোচনা দীর্ঘ হবে, আমি এদিক ওদিক যাব না, খুব মনোযোগ সহকারে আপাতত দশ থেকে পনেরোটা মিনিট আপনি আপনি নজরটা ফেরাইবেন না, আর মনে মনে খেয়াল করবেন দুনিয়ায় কোন জন্য আসলাম, কেন আমার আল্লাহ পাঠালেন, কোন মায়ায় পড়াই আল্লাহ পাঠাইলেন, আমার বিবির মহাব্বত বেশি নাকি আমার ছেলের মহাব্বত বেশি, আমার স্ত্রীর মহাব্বত বেশি নাকি আমার মার মহাব্বত বেশি। যেই মাকে আল্লাহ তৈরি করেছেন, যেই আল্লাহ সব কিছু তৈরি করেছেন, তৈরি করার মালিককে বলেন? সব কিছু তৈরি করেছেন আমার আল্লাহ। ইবাদত হবে আমার আল্লাহর জন্য, কথা ঠিক কিনা? সালামাতুল আনসারী তদারকি করে ওদিকে ভাই সাইদ বিন আব্দুর রহমান তিনি যুদ্ধের ময়দানে চলে গেছেন। হঠাৎ করে শয়তান কুমন্ত্রণা দেয়, পর্দাটা খুলিয়া ওদিকে সাইদ বিন আব্দুর রহমানের স্ত্রীকে একটু দেখো। এখন তো আমাদের নারীরা পর্দায় বেপর্দায় চলে না, পর্দায় চলে বোঝা যায় না। যে বুরকা পরে তারপরে মনে হয় যে উলঙ্গ, কথা বলে না। এমন পর্দায় এমন পর্দায় সব outfit, total outfit, input output সব দেখা যায়, সব বোঝা যায়। এখন পর্দা এমন একটা ফ্যাশনে দাঁড়ায় গেছে, বুরকা পরে ফ্যাশন আছে না নাই? এমন অবস্থা হয়ে গেছে। এ এলাকায় আছে কিনা জানি না, আমি যে এলাকায় থাকি ডেমরা এলাকায় মোটামুটি আছে, পাই আমি, কথা ঠিক কিনা? সালামাতুল আনসারীর অন্তরে ধোঁকা দিয়ে বসে শয়তানের কুমন্ত্রণা দিয়েছে, যাও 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 দেখো শিগগিরই যাইয়া ওই যে সাইদ বিন আব্দুর রহমানের বিবি বড় সুন্দরী সুন্দরী শিশুকে সুমতি সুশ্রী যুবতী, আরে বাবারে খুব সুন্দর করে ওয়াসওয়াসা, ওয়াসওয়াসা কাকে বলে, ওয়াসওয়াসা গুলো দিতেছে, দিতেই আছে। এইভাবে দেওয়ার পর পর সাইদ বিন আব্দুর রহমান ঠিক থাকতে পারলেন না, সাহাবা ঠিক থাকতে পারলেন না। সালামাতুল আনসারী সঙ্গে সঙ্গে যাইয়া সাইদ বিন আব্দুর রহমানের বিবির হাতটা ধরছে। এমন সময় বিবি চিৎকার করে উঠছে, ও সালামা, আমি কি তোমার কাছে আমানত না? এ কথা বলার সঙ্গে সঙ্গে বলা হ্যাঁ। আবার বলতেছে কিয়ামতের ময়দানে তুমি কি জবাব দিবা আল্লাহর কাছে? আবার বলতেছে আর কিছুদিন পরে যুদ্ধের থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসবে, কিছুদিন পরে আবার সাইদ বিন আব্দুর রহমান ফিরে আসবে, তার আমানত কেমনে বুঝাইয়া দিবা? এ কথা বলার পরে বলে ওগো আল্লাহ, আমি ধ্বংস হয়ে গেলাম, আমি নষ্ট হয়ে গেলাম, আমি গুনাহগার। এ কথা বলিয়া ওই জায়গা থেকে রওনা দেওয়া শুরু করলেন। শুরু করিয়া পাহাড়ের কিনারায় চলে আসলেন। পাহাড়ের পাহাড়ের কিনারে আসিয়া এখন সিজদায় পড়ে। ওদিক দিয়ে সাইদ বিন আব্দুর রহমান মনোযোগ, আমি বলছি এদিক ওদিক চাইবেন না, এদিক ওদিক যাবেন না, খুব মনোযোগ। ওদিকে পাহাড় পাহাড়ের কিনারায় চলে আসলেন। পাহাড়ের কিনারায় চলে আসার পরে সাইদ বিন আব্দুর রহমান কিছুদিন আসার পরে বিবি দেখেন কেমন নেককার, কেমন নেককার, কেমন নেককার। সাইদ বিন আব্দুর রহমান সাইদ বিন আব্দুর রহমান বিবির কাছে আসার সঙ্গে সঙ্গে ওই বিবি যখন বলা শুরু করলো, বিবি শুরু করলো বিবি শুরু করলো যে ভাই কোনো সমস্যা নাই, আমার স্বামী আপনি তো ঠিক আছেন, কিন্তু সালাবা যাকে আমানত রাখিয়ে গেছেন ও আপনার স্ত্রীর দিকে হাত বাড়াইছে, হাতটা আমার হাত ধরেছে, আবার তওবা করেছে, ঘর থেকে পলাইয়া গিয়েছে। দেখেন কেমন নেককার বিবি, বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, এমন বিবি কি আমাদের আকাম কুকাম জন্মের করা করে, এরপরেও কোন স্বীকারোক্তি স্বামীর কাছে নাই। কথা ঠিক কিনা? আর বিবি তার স্বামীর কাছে বলতেছে যে ভাই, ভাই না স্বামী, সালাবা সালাবা হাত দিছিল, ধরছিল, তওবা করে দৌড় দিছিল। সুবহানাল্লাহ বলেন। আমি এইটুখানি পূর্ণ কর্ম এই তওবা করার আগ দিয়া কোরআনের যে ফজিলত আমি বলতেছিলাম, কোরআনের ফজিলত কি ফজিলত, এই আলোচনাটুকু শুনবো যে আমরা সামান্য আলোচনা, আমি ফিনিশিং দিয়ে নামবো ইনশাল্লাহ। এই ফিনিশিংটা পাইতে চান কারা একটু হাত উঁচু করান তো। সালাবাতুল আনসারী এবার চলে আসলো পাহাড়ের কিনারা। ওদিক দিয়ে যে সাইদ বিন আব্দুর রহমান যখন শুনলেন, শোনার পর পর তিনি দৌড়ায় গেলেন পাহাড়ের কিনারায়। পাহাড়ের কিনারে যাইয়া সালাবাতুল আনসারীকে ডাক দিলেন, সালাবা চলো চলো মদিনায় চলো। এরপরে সালাবাতুল আনসারী বলে, আমি মদিনায় যাব না, কোন মুখে আমি চেহারা দেখাবো, কি অবস্থা আমার হবে, আমার চেহারা মদিনার মানুষদেরকে কিভাবে দেখাবো? হ্যাঁ তুমি আমাকে নিতে পারো মদিনায়, কোনো সমস্যা নাই, তবে আমি তোমাকে বললাম তুমি আমার হাত দুইটা আমার ঘাড়ের পিছনে বাঁধবা। কোন জায়গায় বাঁধবে? ঘাড়ের পিছনে। অপরাধ কি? হাত দেওয়া। অপরাধ কি? হাত দেওয়া। ঘাড়ের পিছনে বাঁধবা। এই ঘাড়ের পিছনে বাঁধবা। আচ্ছা, ঘাড়ের পিছনে আমি হাতটা নিচ্ছি, আমার দিকে খেয়াল করেন, সবাই খেয়াল করেন, হাতটা এইভাবে বাঁধলে মাথা কি নিচু হয় কি হয় না? সোজা থাকে মাথা না বেঁকা থাকে? সবাই বলেন।
দেখা থাকে। এভাবে মদিনায় আমি ঢুকতে চাই, আমি এই চেহারা দেখাতে চাই না। মদিনার মানুষ আমার গুনার খবর জানে, আমার অবস্থানের কথা জানে, কিন্তু আমাকে এইভাবে নিতে হবে। কোনোভাবে রাজি হয় না সাইদ, কোনোভাবেই রাজি রাজি হয় না। তারপরেও অবশেষে রাজি হইয়া তার হাত বাঁধছে। সুবহানাল্লাহ বলে। হাত বাঁধিয়ে হাত বাঁধিয়া যাইয়া সঙ্গে সঙ্গে এবার শুরু করলেন। প্রথমে যাও আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে। আবু বকর দুইটা রওয়ায়াত আছে। আবু বকরের কাছে যাও। আবু বকর বলে, এমন বড় একটা গুনাহ কিভাবে আমি সমাধান দেবো, আমার কাছে কোনো সমাধান নাই। ওদিক দিয়ে হযরত ওমরের কাছে সমাধান চাইতে গেল, ওমর তো রাগে ফোঁস করে, খালি কোপ দেয় না, বুঝেন না মনে হয়। যাই হোক, এত লম্বা আলোচনা আমি শর্ট করে নিয়েছি, শর্ট, একেবারে শর্ট। তো এই কথা বলার সঙ্গে সঙ্গে ওদিকে আলী কোনো বিচার নাই, বিচার নাই। শেষকালে তিনি চিন্তা করতেছেন, যার কাছে যাকে সৃষ্টি না করলে কিছুই তৈরি হইতো না, তার কাছে তো একটু যাওয়ার দরকার। যেহেতু আমি কয়েকজনের কাছে গেলাম, এখন তো আমার লজ্জা কিছু হলেও পড়ে গেছে, গুনার ভয় বেশি হয়ে গেছে, দুনিয়ার জগতে মুক্তি পাওয়া দরকার আছে না নাই? তওবা করার দরকার আছে না নাই? তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যেহেতু কোরআনকে মেনেছি, কোরআনকে জেনেছি, ওই তওবার প্রয়োজন আছে না নাই? সামনে ঘটনা কি ঘটবে, আল্লাহর হাবিবের কাছে গেছেন। আল্লাহর হাবিবের কাছে যাওয়া তৎকালীন সময়, ওই সময় চল্লিশ দিন পর্যন্ত ওহী বন্ধ ছিল, ওটা আবার আলাদা ঘটনা। তো যাই হোক, এরপরে আল্লাহর হাবিবের কাছে যাওয়ার পরে আল্লাহর হাবিব তো এইরকম অবস্থান, তারও অবস্থান এরকম অনড়, তিনিও মাফ করলেন না। আল্লাহর হাবিবের এই কথা শুনে তিনি এবার পাহাড়ে চলে আসলেন। সুবহানাল্লাহ বলেন। এই পাহাড় পর্যন্ত আপনি একটু মনে রাখেন, সামান্য ঘটনা আছে, আমি ফিনিশিং দেবো ইনশাআল্লাহ। তার আগে এটা কোরআনের মাহফিল, এই কোরআনের মহাব্বত কার কার আছে? নারে তাকবীর। হাত নামান। প্রশ্ন যে কোরআন নিয়ে আমি আলোচনা করছি, কোরআন কত পারা? সকালে বলেন কত পারা? তিরিশ পারা। এই কোরআন জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জান্নাতে যাবে। ওই কোরআনের সাথে সাথে আমরা কোথায় যেতে চাই? সকলে বলেন, সকলেই বলেন জান্নাতে। কোরআনের পারা কয়টা? তিরিশটা। তো জান্নাতে যাইতে গেলে প্রত্যেকটা পাড়ার মূল্য তো দেওয়া সম্ভব না। সূরা একটা জবর একটা জেরের মূল্য দেওয়া সম্ভব না। আমি এই কোরআনের মাহফিলে ওই ঘটনাটুকু বলে আমি আলোচনা করে নেমে যাব, ঠিক আছে, কিন্তু আমি তিরিশ জন লোক চাই, তিরিশটি পাড়া কোরআন জান্নাতে যাবে, প্রত্যেকটা পাড়ার সাথে কিয়ামতের ময়দানে সুপারিশ হবে। আল্লাহ কোরআনের মর্যাদা নিয়ে কথা বলছিল, এক একটা পাড়ায় কিছু টাকা চাইছিল। আমি যদি কিছু টাকা চাই আপনারা দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? হাত উঁচু করেন। আমি আপনাদের কাছে চাই তিরিশ জন লোক চাই, নগদ এক হাজার করে টাকা। নগদ কত টাকা? কথা বলেন। এক।